বাংলাদেশের হাতে আসতে পারে চীনের তৈরি আধুনিক যুদ্ধবিমান J-10C। তবে এই সিদ্ধান্তে নতুন করে মাথা ব্যথা শুরু হয়েছে প্রতিবেশী দেশ ভারতের। চীনের তৈরি অত্যাধুনিক ফাইটার জেট J-10C বর্তমানে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা বাজারে আলোচনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশ বিমান বাহিনী এখন আধুনিকায়নের পথে, আর সেই ধারায় চীনের সঙ্গে 20টি J-10C যুদ্ধবিমান কেনার আলোচনা চলছে বলে আন্তর্জাতিক একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, এই বিমান বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় বড় পরিবর্তন আনতে পারে। AESA radar, PL-15 ক্ষেপণাস্ত্র সহ উন্নত টার্বোফ্যান ইঞ্জিন সহ এই বিমান একাধিক ভূমিকা পালন করতে সক্ষম। তবে বিষয়টি এখানেই শেষ নয়। নতুন বিমান কেনার এই সিদ্ধান্তে আঞ্চলিক শক্তির ভারসাম্য তৈরি হচ্ছে নতুন সমীকরণ। ভারত এই সম্ভাব্য চুক্তি নিয়ে স্পষ্টভাবে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষজ্ঞদের মতে, চীন যদি বাংলাদেশের প্রতিরক্ষা খাতে প্রভাব বাড়ায়, তবে সেটি ভারতের নিরাপত্তার জন্য সরাসরি কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ভারত আশঙ্কা করছে, চীনের প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় চীনা সেন্সর নেটওয়ার্কের প্রভাব বাড়বে এবং এই অঞ্চল উপস্থিতি আরও গভীর হতে পারে।
চীনা সামরিক
চীন, বাংলাদেশ ও ভারতের ত্রিমুখী সম্পর্ক এখন নতুন পরীক্ষার মুখে। একদিকে চীন দিচ্ছে আধুনিক যুদ্ধবিমান ও সাশ্রয়ী ঋণ সহায়তা, অন্যদিকে ভারত চাইছে বাংলাদেশ ভারসাম্য রক্ষা করে পশ্চিমা জোটের কাছাকাছি থাকুক। বিশ্লেষকরা বলছেন, ভারত সরাসরি চুক্তিতে বাধা না দিলেও কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব ব্যবহার করে বাংলাদেশকে বিকল্প পথে আনতে পারে, যেমন যুক্তরাষ্ট্র বা ফ্রান্সের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর পরামর্শ দেওয়া হতে পারে। তবে বাংলাদেশের অবস্থান স্পষ্ট, দেশের প্রতিরক্ষা চাহিদা ও জাতীয় স্বার্থই হবে সব সিদ্ধান্তের মূল ভিত্তি। অর্থাৎ কোনো বিদেশি চাপ নয়, বরং নিজস্ব কৌশলগত পরিকল্পনাই নির্ধারণ করবে ভবিষ্যতের যুদ্ধবিমান নীতি। চীনের J-10C যুদ্ধবিমান এখন শুধু সরঞ্জাম নয়, এটি হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতির নতুন ইস্যু।
সামরিক
দক্ষিণ এশিয়ার আকাশে কার দখল বেশি থাকবে, চীন, ভারত না বাংলাদেশ, সেটি এখন সময়ের প্রশ্ন।